কি ভাবছো এখানে এক থালা খাবার? না, এক থালা স্কিন কেয়ার প্রোডাক্ট, মানে স্কিনের খাবার, ঠিক আছে? আমি এই কম্বোটা ব্যবহার করে এই কম্বোটার এত প্রেমে পড়ে গেছি যে আমি এইটা শেষ হইতে না হইতে কিন্তু নতুন আবার এক সেট নিয়ে নিছি। এই কম্বোর মধ্যে হচ্ছে একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম, সাথে একটা সোপ এবং একটা সিরাম। তো ফার্স্টে আমি একটা কম্বো নিছি। কম্বো নেওয়ার পরে এই কম্বোটা আমার কিন্তু প্রায় শেষ। দেখো আমি সোপটা আর এখানে আনলাম না, কারণ ওটা অর্ধগলিত অবস্থায় আছে তাই। সো এখানে আমি ইনটেকটাই তোমাদের দেখাই দিচ্ছি। এরকমই ছিল আরেকটা সোপ, ওটা তো ইউজ করতে করতে দেখো এগুলো কিন্তু শেষ। আর শেষ হতে না হতে আমি নতুন একটা হচ্ছে নিয়ে নিছি কম্বো সেট। এটার ডিটেলস আজকে তোমাদেরকে বলবো। তো ফার্স্টে তোমাদেরকে বলি জাফরান গোট মিল্ক সোপটা নিয়ে। এটা কিন্তু তোমাদের সারা দিনে ধুলো বালি ময়লা সব কিছু ক্লিন করে ফেলবে, তোমার মুখটা একদম সফট করে ফেলবে। আর ব্রণ যদি থাকে আমার মতো, দেখো আমার কিন্তু একদম পিম্পল এখন চলে গেছে, পিম্পলের দাগও চলে যাবে এই গোট মিল্ক সোপ। এটা ব্যবহার করবা তোমরা দুই বেলা, সকালে এবং রাতে। সুন্দরভাবে হাতে নিয়ে ঘষে, দেখো আমি স্ক্রিনে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে সুন্দরভাবে ঘষে তারপরে মুখটা ভালোভাবে তোমরা অনেকক্ষণ মাসাজ করে দেন পানি দিয়ে ধুয়ে ফেলবে। এখন তোমাদের সাথে শেয়ার করি জাফরান কোলাজেন যে সিরামটা, এই সিরামটা দেখো এটা কিন্তু আমার অলরেডি এটা অনেকখানি শেষ, আর এটা আছে এখনো ইনটেক, কারণ এটা আমি নতুন আনাইছি কম্বো, এটা ইউজ করে মজা পাইছি তাই। সো এটা কিন্তু তোমরা দিনে এবং রাতে দুই বেলায় ব্যবহার করতে পারবে। গট মিল্ক সোপটা দিয়ে, যে জাফরান গট মিল্ক সোপটা ব্যবহার করার পরে ভালো করে মুখটা মুছে তারপর তোমরা সিরামটা ইউজ করবে সকালে অথবা রাতে, দুইবারই তোমরা এটা ইউজ করতে পারবে। এরপরে চলে আসতেছে জাফরানের নাইট ক্রিম। নাইট ক্রিম দেখো এটা আমি ব্যবহার করে কতখানি শেষ করে ফেলছি। ইনটেকটা একটু তোমাদের খুলে দেখাই। ইনটেকটা আনতে যে একটু ঝাঁকি লাগছে তাই এখানের অংশ এই যে উপরে লেগে গেছে, দেখো উপরে সুন্দরভাবে একদম জাফরান দেয়া থাকে। আর এটার স্মেলটা এত ভালো লাগে, আর এটা দিলে তোমরা বুঝতে পারবা মুখটা কতটা সফট হবে। ব্রণের দাগ টোটালি রিমুভ হয়ে যাবে তোমাদের স্কিন থেকে। আর এটা দেওয়ার নিয়ম হচ্ছে রাতের বেলা ঘুমানোর আগে, মানে তোমরা যেই জাফরানের হচ্ছে সিরামটা দিবা, সিরামটা দেওয়ার পরে তোমরা নাইট ক্রিমটা দিয়ে দেন ঘুমাবা। দেখবা রাতে ঘুমাবা, সকালবেলা উঠে দেখবা ফ্রেশ একটা স্কিন, এতটা ভালো লাগবে সকালবেলা তোমাদের স্কিনটা দেখার পরে। তোমরা জাস্ট 2-3 দিন ব্যবহারের পরে তোমরা দেখতে পারবে। আর কয়েক শেড ফর্সা করবে, তোমার সানট্যান দূর করবে, যে কোনো দাগ থেকে তোমরা মুক্তি পাবে। এরপরে চলে আসতেছে ডে ক্রিম। ডে ক্রিমটা কিন্তু তোমরা দিনের যে কোনো সময় ব্যবহার করতে পারো। এই যে দেখো এটা আমার ইউজ করতে করতে কতখানি শেষ, আমি ইনটেকটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখো ইনটেকটা একদম ফুল। এটা কিন্তু day cream plus sunscreen. So এটা কিন্তু তোমাদের সানের যে তাপ, ওই তাপ থেকে তোমাদের মুক্তি দিবে, তোমাদের হচ্ছে কয়েক শেড ফর্সা করতে পারবে, এটা সানট্যান রিমুভ করবে। এটা কিন্তু মেকআপের আগে আমি দেখো ইউজ করতেছি, মেকআপ করার আগে। আর এই ক্রিমটা কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি কাজ করে, তোমরা 2 থেকে 3 দিনের মধ্যেই দেখতে পারবে যে এটা তোমার পিগমেন্টেশন কতটা দূর করে ফেলছে। তো আমি স্ক্রিনে তো তোমরা দেখলাই যে কিভাবে ইউজ করতেছি আমি এটা মেকআপের আগে, কারণ এটা কিন্তু সানব্লক করবে প্লাস হচ্ছে সানব্লকের কাজ করবে, প্লাস তোমাকে ডে ক্রিম হিসাবে কাজ করবে, ময়শ্চারাইজার হিসাবে তোমরা ইউজ করতে পারবে। তো দিনের যে কোনো সময় তোমরা এটা ব্যবহার করতে পারবে। তো পুরো কম্বোটাই কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। আর সকালবেলাও কিন্তু এই সোপটা আমি ইউজ করি, তো তোমরা ইউজ করতে পারো। সম্পূর্ণ কম্বোটা ইউজ করলে কিন্তু তোমরা একটা রেজাল্ট 2-3 দিনের মধ্যেই দেখতে পারবে। তো নেয়ার জন্য অবশ্যই স্ক্রিনে পেজটা দেওয়া আছে, পেজটা মেনশন করা থাকবে এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। তোমরা দ্রুত তাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারো।